আজকের ভিডিওতে আমরা কথা বলবো action crime thriller Thanal Hindi dubbed মুভির গল্প নিয়ে। 7.1/10 IMDb rating পাওয়া এই ছবিটি প্রতিশোধ, দুর্নীতি এবং একটি শ্বাসরুদ্ধকর রাত নিয়ে তৈরি। চলুন দেরি না করে মূল গল্পে প্রবেশ করি। গল্পের শুরুটা হয় ২০১৬ সালে একটি টেনশনে ভরা পুলিশ এনকাউন্টার দিয়ে, যেখানে ব্যাংক ডাকাতদের একটি দলকে পুলিশ নির্মমভাবে মেরে ফেলে। কিন্তু সেই এনকাউন্টারের পর থেকেই ঘটনার মোড় ঘুরে যায়। এক বছর পর এক রহস্যময় ব্যক্তি, যে একজন প্রাক্তন সেনা সদস্য, অর্থাৎ আশ্বিন কাকুমানু, সে প্রতিশোধ নিতে মাঠে নামে। তার জীবনের সব কষ্টের জন্য সে দায়ী করে সেই এনকাউন্টারে জড়িত পুলিশ অফিসারদের। সে এক এক করে সেই অফিসারদের হত্যা করা শুরু করে। অন্যদিকে গল্পের হিরো, আমাদের নতুন পুলিশ কনস্টেবল আথারবা মুরালি, নিজের জীবনের সব কষ্ট ভুলে একজন কর্তব্যপরায়ণ অফিসার হওয়ার চেষ্টা করছে। তার প্রথম রাতে ডিউটিতেই সে এক ভয়ঙ্কর ডাকাতির চক্রান্তের মধ্যে ফেসে যায়। সে বুঝতে পারে ভিলেন তাকে একটি টোপ হিসাবে ব্যবহার করছে। পরিস্থিতি তখন চরম আকার ধারণ করে যখন ভিলেন তার প্রেমিকা আনুকে পণবন্দী করে। প্রতিশোধের এই চক্রটি কেবল পুলিশ হত্যার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে বড় আকারে খনি জমি দখলের ষড়যন্ত্র এবং পুলিশের দুর্নীতি। জীবনের ঝুঁকি নিয়ে আথারবাকে একদিকে তার প্রেমিকাকে বাঁচানোর জন্য লড়তে হয়, আর অন্যদিকে এই পুরো চক্রকে ভাঙতে হয়। এক রাতের এই টানটান থ্রিলার দেখতে হলে সিনেমাটি অবশ্যই দেখুন। এই ছিল Thanal মুভির মূল গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী মুভির গল্প জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।